এই মুহূর্তে আলোচনা শুরু করবেন। আমি শ্রদ্ধেয় শাইখকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসুন্ধরা রিভার ভিউ প্রাকৃতিক সৌন্দর্য এবং বুড়িগঙ্গার ঠিক দক্ষিণ কোল ঘেঁষে বসবাসের একেবারেই প্রাকৃতিক নিবিড় ছোঁয়ায় যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মাধ্যমে মানুষের আবাসন ব্যবস্থা করে দিয়েছে, তাদের অন্যতম Homeland Abason Limited. মাহে রমজানের প্রথম জুমাবারের পরন্ত বিকেলে ফ্ল্যাট মালিক ভাই বোনদের সম্মানে আয়োজিত আজকের এই বরকতময় Iftar Mahfil. ইফতার পূর্ব এই মাহফিলের সম্মানিত সভাপতি Homeland Abason লিমিটেডের স্বপ্নদ্রষ্টা এবং সবাইকে নিয়ে বসবাস করার একটা বড় হৃদয়ের মানুষ জনাব হযরত আল্লাহ মাওলানা মাকসুদ জামিল আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই বলি আমিন। একজন মানুষ অনেক মানুষকে নিয়ে ভাবে। মাঝে মাঝে আমার ভাবনা পায় যে আমরা পাঁচ ভাই হলে একত্রে একটা ব্যবস্থা করতে বিরক্ত বোধ করি, অনেককে নিয়ে থাকা, হাজারো ভাই বোন থাকবে, তাদের সন্তানরা থাকবে, এরকম কি ন্যাক চিন্তা আহ আল্লাহ যাকে করতে দিয়েছেন, আমরা তার জন্য দোয়া করব যেন আরো বেশি করে তার এই কাজে তিনি মনোযোগী হয়ে আরো অনেককে সম্পৃক্ত করার মাধ্যমে এই খেদমত দানে আল্লাহ তাকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল নবী সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Homeland Abason Limited কর্তৃক আয়োজিত আজকের এই সম্মানিত প্লান্ট মালিকদের নিয়ে ইফতার মাহফিলের সম্মানিত আলোচক ইতিমধ্যে আলোচনা করেছেন শেখ জামাল ভাই, উপস্থিত আছেন অত্র অঞ্চলের পরিচিত মুখ বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ শাহিন ইসলাম ভাই, উপস্থিত হয়েছেন হেভেন টিউনের স্বত্বাধিকারী কণ্ঠশিল্পী নাসির শিল্পী গাজী আনাস রওশন এবং আনাস ভাইয়ের ছেলে যারা আপনার ছিলেন শাবাব, আমাদের শাবাব শিল্পী, এবং আমার সামনে বসা যাদেরকে নিয়ে আমার এই পথ চলা আমার সম্মানিত প্লাট মালিকবৃন্দ, আবারও আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে পথ পরিক্রমায় আজকের এই সুন্দর সময়ে মাহে রমজানের এই ইফতারের পূর্ব মুহূর্তে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য কালিমাতের শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ।
আমি আসলে কথা বাড়াবো না, যেহেতু আমাদের আলোচক আছেন, আলোচনা করবেন। Homeland Abason Limited আপনাদের ভালোবাসার একটি প্রতিষ্ঠান। আমি অযোগ্য মানুষ, অথর্ব মানুষ, আপনাদের এই ভালোবাসাকে নিয়েই পথ চলছি, কাজ করার চেষ্টা করছি। মানুষের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সে বাসস্থান নিয়ে আমি কাজ করছি। আমি জানি একজন অযোগ্য আমি মানুষ। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আপনারা যারা আমার সাথে সম্পৃক্ত হয়েছেন, আমার ম্যাক্সিমাম প্রজেক্টেই আমি একদিন ফেসবুকে ঘাটাঘাটি করে দেখলাম যে সম্ভবত ম্যাক্সিমাম প্রজেক্টে দুই হাজার একুশের পরে, যদি আপনারা সাক্ষী থাকেন, আমার ম্যাক্সিমাম প্রজেক্টই শুরু করা দুই হাজার একুশ সালের পরে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমাদের বড় বড় যে প্রজেক্টগুলো আমি ম্যাক্সিমাম প্রজেক্টের ছাদ ঢালাই হয়ে গেছে, গাঁথুনি কাজ শেষের পথে ফিনিশিংয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে একটা দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই কাজগুলো আমাকে সুন্দরভাবে শেষ করার পরে যদি আমি বিজনেস নাও করি, আল্লাহ যেন আমাকে এই এই আপনাদের কাজগুলো শেষ করে দেওয়ার মাধ্যমে যাতে আমি আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আজকের এই মহেন্দ্রক্ষণে আপনার কাছে এই দোয়াটুকু চাচ্ছি, যাতে করে আপনাদের যে দায়িত্ব আমি নিয়েছি, আল্লাহ যাতে আমাকে সে যোগ্যতা বাড়িয়ে দেন। আমার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, এই আবাসনের কাজ, বিল্ডিং কাজ শেষ করার জন্য আমার একার পক্ষে সম্ভব না, আমার একটা ম্যানেজমেন্ট টিম আছে। আমি আপনাদের কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন তাদের যোগ্যতাকে বাড়িয়ে দেন। যে আলোচনাটা করেছেন মাহে রমজানে, আমি সূরা তাহার একটি আলোচনা করব। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি কোরআনের নসিহত থেকে দূরে সরে যাবে, দুনিয়ার জীবন প্রশস্ত হওয়া সত্ত্বেও তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আমার শায়েখ আলোচনা করেছেন তাকওয়া নিয়ে, আমরাও দেখি এই বিশাল পৃথিবী কিভাবে আমাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। আমরা যদি একটু তাকিয়ে দেখি, কিছুদিন আগে এদেশের বিশিষ্ট ব্যবসায়ী সালমান এফ রহমান, বেক্সিমকোর মালিক, এরপরে এস আলমের মালিক, বসুন্ধরার মালিক, তারা দর্পে পৃথিবীকে বাংলাদেশকে শাসন করেছে। পৃথিবীর সব জায়গায় তাদের অ্যাসেট আছে। যদি আজকে যদি আমরা তাকাই দেখি, তাদের যা অর্জন করেছে যত অ্যাসেট, যদি তাদেরকে বলা হয় যে আপনার সব সম্পদ দিয়ে দেন, তাও আপনাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া হবে, তারা বলবে হ্যাঁ আমাদেরকে তাই করা হোক। কিন্তু আজকে কি সে সুযোগ আছে? তাহলে আল্লাহ যে কোরআনে বলছেন যে দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে যারা কোরআনের নসিহত থেকে দূরে সরে যাবে। আজকে মাহে রমজান আসছে, আমরা এর আগেও ধারাবাহিক প্রোগ্রাম করেছি। আজকের এই আমাদের প্রোগ্রাম আমাদের একটা শৈল্পিক প্রোগ্রাম। মাহে রমজানে আমাদের সম্মানিত ফ্ল্যাট মালিকদেরকে নিয়ে আমি যদি চাই আপনাদেরকে ঢাকায় প্রোগ্রাম করতে পারি, কিন্তু এখানে প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা পরিবার, আমরা যেখানে বিল্ডিং করছি থাকবো, সে জায়গায় আমরা একটু আসা, কষ্ট করে হলো বসা হলো, এই প্রোগ্রামটা এখানে করার চেষ্টা করি। আমরা চাইবো এই যে মাহে রমজান আসছে চলে যাবে, আমি বিল্ডিং করছি, যদি পুরো বসুন্ধরার বিল্ডিং যদি সব আমি করি, যদি আমার ভিতরে তাকওয়া যদি না হয়, আমার ভিতরে যদি পরিবর্তন না হয়, তাহলে কোনো লাভ হবে না। তা আমাদের এই আয়োজনের সাকসেস তখনই হবে যখন এই আলোচনাগুলো থেকে, এই আয়োজনগুলো থেকে আমি মাকসুদ জামিলের কিছু পরিবর্তন আসবে, আমার কাজ, আমার কথা, আমার কোনো ভাই যদি আমার ভুল শুধরে দেয়, তাহলে আজকের আয়োজন সার্থক হবে। আমি আপনাদের কাছে সেটা চাই। আমার সামনে যারা আছেন সবসময় যে ভুলগুলো আছে ধরিয়ে দিবেন, আমাদের সমস্যাগুলো আছে সমাধান করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে পথ চলছি আপনাদের সাকসেস হতে পারি। আপনারা যদি দোয়া না করেন আমাদের এই পথ চলা সম্ভব নয়। এই পথ চলতে গিয়ে আমরা সাকসেস হওয়া সম্ভব নয়। আপনাদের কাছে আমি দোয়া চাই। এটা বলে আমার কথা শেষ করছি। আমাদের মাঝে এসেছেন নাশিদ শিল্পী, যিনি শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে এক হৃদয়ের স্পন্দন, গাজী আনাস ভাই আছেন। আমি একটি গাজী আনাস ভাইয়ের কাছে একটি সঙ্গীত শুনতে চাইবো। এখন একটি সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট নাশিদ শিল্পী গাজী আনাস রওশন। গাজী আনাস রওশন।
মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, কণ্ঠে জাগিয়ে দিও রসুলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। পৃথিবীর ছোটখাটো পরীক্ষাতে হৃদয়টা ভয়ে হয় জড় সর, পৃথিবীর ছোটখাটো পরীক্ষাতে হৃদয়টা ভয়ে হয় জড় সর, সফলতা পেতে প্রভু খাটি দিন রাত, ইমানের ঘর বাড়ি নর বড় ভয়াবহ কিয়ামতে পরীক্ষা নিও না তুমি, ভয়াবহ কিয়ামতে পরীক্ষা নিও না তুমি, এহসান করো গো মালিক জাহান। হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান। নিঃশ্বাসে নিঃশ্বাসে তোমারি নেয়ামত উপভোগ করি প্রভু লক্ষ হাজার। শুকরিয়া করবার মেলে না তো ফুরসাত, শুকরিয়া করবার মেলে না তো ফুরসাত, তবু হই না নিরাশ এই গুনাহগার। ভয়াবহ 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 কিয়ামতে আরশের ছায়া দিও, মুখে দিও আগে কাউসারের পানি। ভয়াবহ তাপে আরশের ছায়া দিও, মুখে দিও আবে কাউসারের পানি। নবীজির শাফায়াত নসিবে রেখো, শান্তিতে ভরে দিও হৃদয় খানি। তোমাকে দেখার দিনে কাছাকাছি রেখো গো, তোমাকে দেখার দিনে কাছাকাছি রেখো গো, তোমাকে দেখে আমি জোড়াব পরাণ। হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান। মানুষ বানালে প্রভু আ মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান প্রভু, হাসরের ময়দানে করো না গো অপমান। ধন্যবাদ সবাইকে।
আর এই রমজান মাসে আল্লাহ কি করেছেন? রোজাকে ফরজ করেছেন যাতে করে আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হইতে পারি। কারণ কোরআন থেকে যারাই হেদায়েত প্রাপ্ত হবে ওই লোকরাই কোরআন মানতে রাজি হবে যারা লাআল্লাকুম তাত্তাকুন বলেছে। এই কোরআন সেই কোরআন, তাতে কোনো সন্দেহ নাই। এটা শুধুমাত্র শুধুই মাত্র পরহেজগারদের, তাকওয়ার অধিকারী যারা, মুত্তাকি যারা, তাদের জন্য শুধুমাত্র পথ প্রদর্শক গাইডলাইন, অন্যরা এটা অন্যদের গাইডলাইন না। সুতরাং কোরআন থেকে যদি গাইডলাইন হিসেবে হেদায়েত পেতে হয় তাহলে রোজা রাখার মাধ্যমে আপনি তাকওয়া অর্জন করতে হবে। আর তাকওয়া অর্জন করলেই শুধুমাত্র সেই মাত্র কোরআন মানতে সে রাজি হবে, অন্যথায় কোরআন মানতে রাজি হবে না। প্রিয় ভাইরা, আমরা রোজা রেখেছি, খাওয়া এবং পানি পিপাসা থেকে বিরত থাকলে গাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত নির্দেশ আসছে দুনিয়া পরিচালনায়, অন্যান্য নির্দেশের সেই নিয়ে আমরা মানি না, অথচ আমরা রোজা রাখছি। এই যে কিছু মানলাম কিছু মানি না, মূলত বোঝা গেল কি, খাওয়া এবং পানি থেকে বিরত থাকলে আল্লাহকে ভয় করে, কিন্তু অন্য সকল ক্ষেত্রে আল্লাহর বিধান আমরা অনুসরণ করি না বলে আমাদের রোজা হয় না। এই জন্য আমরা কোরআন মানতে রাজি না। প্রিয় ভাইরা, এখন বলতে পারেন আমরা তো মানতে রাজি, কিন্তু আমরা সবাই পারি না। পারি না কেন? পারি না, রাষ্ট্র নামক এক ব্যবস্থা আছে আমাদের এই সমাজে। ভাই, গুনার কাজ করা সহজ বেশি না নেক কাজ করা সহজ বেশি? আমাদের সমাজে কিন্তু গুনার কাজ করা সহজ বেশি, নেক কাজ করা কি আমাদের কঠিন বেশি। কোরআনী বিধান না কায়েম থাকার কারণে গুনার কাজ করা কঠিন মানে সহজ, আর নেক কাজ করা কঠিন হয়ে গেছে। আমরা পূর্ণাঙ্গ তাকওয়ার অধিকারী তখনই হব যদি আমাদের সমাজে সত্যিকার অর্থে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আল্লাহর দেওয়া বিধানকে আমরা এস্টাবলিশ করতে পারি, কায়েম করতে পারি, আর কোরআন অনুযায়ী আমরা সমাজকে চালাইতে পারি, রাষ্ট্র চালাইতে পারি, তাহলেই নেক কাজ করা হয়ে যাবে সহজ, গুনার কাজ করা যাবে কি কঠিন। তাহলেই পূর্ণাঙ্গ তাকওয়া অর্জন করা আমাদের সম্ভব হবে। আর তাকওয়া অর্জন করার মাধ্যমে যদি আমরা কোরআন বিধান কায়েমের মাধ্যমে যদি আমরা আমাদের সমাজটাকে পরিচালনা করতে পারি, আল্লাহ ওয়াদা করেছে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যে কোন অঞ্চলের লোকরা যে আল্লাহর প্রতি ঈমান আনার পর আমি আল্লাহকে ভয় করে কোরআন অনুযায়ী জীবন যাপন করি।
যে বা যারা একটি শেয়ার যে যেখানে কিনেছেন সেই কিন্তু ঢাকা শহরে কোটিপতি হয়েছে। আসুন আমরা সকলে মিলে দেশকে সুন্দর করি এবং আমরা তওবা ইস্তিগফার করি, আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সবাই একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দ্বারা এত সুন্দর করে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টির সেরা জীব হিসাবে, মানব হিসাবে এই জমিনে আমাদেরকে পাঠিয়ে দিলেন। কয়েকদিন ঘুরে গড়ায় আবার অন্ধকার কবরে আমাদেরকে নিয়ে যাবেন। রব্বুল আলামিন ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো আপন নয়। ওই অন্ধকার কবরে মাওলা বিনে কোনো মাবুদ নাই। রব্বুল আলামিন দুনিয়ার সব কিছুই দুনিয়ায় পড়ে থাকবে, আমরা কি নিয়ে রওনা দিচ্ছি কবরে? রব্বুল আলামিন যখন গুনার কথা মনে পড়ে যায়, লজ্জায় মাথা নিচু হয়ে যায়, হাত উঠাইতে আর সাহস পায় না, বুক ভরা আশা নিয়ে, অন্তর ভরা বেদনা নিয়ে আপনার শাহী দরবারে দোকান হাত উঠাইলাম। আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন Homeland আবাসনকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন, এই Homeland Group কে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এই গ্রুপের কান্ডারে মাঝে হয়েছেন শাহ মাসুদ জামিল, তাকে আপনি সুস্বাস্থ্য দান করেন, তার জ্ঞানকে আরো বাড়িয়ে দিন। রব্বুল আলামিন তার হিম্মত, শক্তি, সাহসকে আরো বাড়িয়ে দিন। রব্বুল আলামিন তার পরিবারের ভিতর বরকত দিয়ে ভরপুর করে দিন। আজকে এখানে যারা উপস্থিত হলেন সবাইকে আপনি মাফ করে দিন। আমাদের দেশকে কোরআনের জন্য আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের প্রত্যেকটি লোককে কোরআন নিয়ে রব্বুল আলামিন গবেষণা করার, চিন্তা করার, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবারের, সমাজ, রাষ্ট্র সব জায়গায় কাজ করার তৌফিক এনায়েত করে দিন। কোরআন ছাড়া ব্যক্তি, পরিবারের, সবরে, কবরে, হাসরে ময়দানে কোথাও শান্তি নাই। শান্তি দিতে পারবে, মুক্তি দিতে পারবে একমাত্র কোরআন। সেই কোরআনের ছাত্র হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। শেষ ভালো যার, সব ভালো তার, বিদায় মুহূর্তে জবানে জারি করায় দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।